কবে হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষা? ইতিমধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তোমরা দেখতে পাচ্ছ। আবেদন শুরু হচ্ছে তেইশ তারিখ থেকে এবং আবেদন শেষ হবে একত্রিশ তারিখ। এই পয়েন্টে এসে অনেকের যে প্রশ্নটা যে ভর্তি পরীক্ষা তাহলে ভাই কবে হচ্ছে, চলো আমরা সে বিষয় নিয়ে তোমাদের সাথে ডিসকাশন করি, কারণ তোমরা সঠিক তারিখটা জানো। আর অনলাইন আবেদনের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিচ্ছে ভিডিওতে, শেষ পর্যন্ত দেখো। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো না, ফেসবুক পেজ ফলো দাও না, দিয়ে রাখো ভাই, কারণ অনার্স ভর্তি নিয়ে সকল তথ্যগুলো তোমরা নিয়মিত আমাদের কাছ থেকে পাবে, তাই আমাদের সাথে তোমরা যুক্ত থাকতে পারো ইনশাআল্লাহ। চেষ্টা করবো তোমাদেরকে নিয়মিত সহযোগিতা করার। আর তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। যারা ভালো কলেজে ভালো সাবজেক্টে ভালো পরীক্ষা দেওয়ার মাধ্যমে চান্স পাইতে চাও, তারা চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো। অলরেডি প্রায় দুই হাজার উপর স্টুডেন্ট আমাদের সাথে কানেক্টেড হয়ে গেছে, বিস্তারিত দেখে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি দুশো তিরিশ টাকায় পাচ্ছ আট হাজার প্লাস এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত পাঁচ বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সবকিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী। তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে দুশো তিরিশ টাকা সেন্ড মানি করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে এখনই যুক্ত হয়ে যাও। যুক্তর সাথে সাথে তুমি পিডিএফ শিট পেয়ে যাবা এবং ভর্তি পরীক্ষা পর্যন্ত সব দায়িত্ব আমরা তোমাদের নিয়ে যাব। আমরা তোমাদের সব ইনফরমেশনগুলো প্রোভাইড করব, সব কিছু তোমাদের গাইডলাইন, রুটিন সব কিছু দিব এবং অনলাইন অনেকগুলো পরীক্ষাও নিব। সো আমাদের এই ডিসক্রিপশন এবং কমেন্টে যে নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করো এবং দুশো তিরিশ টাকা পাঠাও, তোমাকে কোর্সে এখনই অ্যাড করে দেবো এবং এখনই সিট পেয়ে যাবা। এমন না যে ছয় মাস পর বা দুই দিন পর তোমাদেরকে সিট দেবো, তা না, এখনই দিয়ে দিব। তো চলো এবার যদি একটু কথা বলি ভর্তি পরীক্ষার ডেডলাইন নিয়ে। এখানে টোটাল তিনটা ডেট আছে, তিনটা ডেট খুব ইম্পর্টেন্ট। এক হচ্ছে আবেদন শুরু, তোমরা এই যে এখানে একটু খেয়াল করো, আবেদন শুরু তেইশ তারিখ, আবেদন শেষ একত্রিশ তারিখ, আর কলেজে গিয়ে টাকা জমা দেওয়ার শেষ দিন হচ্ছে চার তারিখ। এই তিনটা ডেট খুব ইম্পর্টেন্ট। ওকে, বাট এখন ভর্তি পরীক্ষা হচ্ছে চতুর্থ ডেট, সেটা কবে শুরু হবে সেটা নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এখানে কি বলেছে, এখানে বলেছে যে ভর্তি পরীক্ষার তারিখ, সময়, কেন্দ্র তালিকা পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে তারিখ এবং সময়টা জাতীয় বিশ্ববিদ্যালয় এখন কেন জানায় না জানো? কারণ রাইট now সামনে নির্বাচন রয়েছে, তারপরে আবার রোজা রয়েছে, ঈদ রয়েছে। তো এক্ষেত্রে তারা এমন কোনো একটা বিষয় জানাতে যাচ্ছে না যে হঠাৎ করে আবার সেটা পরিবর্তন করা লাগে। এটা একটা কারণ আছে, কারণ গত বছর প্রায় তারা তিনবার পরিবর্তন করছে। একবার তারা বলছে পরীক্ষা হবে তিন তারিখ, মে মাসের তিন তারিখ, তারপর বলছে পরীক্ষা হবে চব্বিশ তারিখ, তারপর তারা বলছে পরীক্ষা হবে একত্রিশ তারিখ, মানে তিনবার পরিবর্তন করে লাস্ট তিরিশ তারিখে তারা পরীক্ষা নিছে। ওকে, সো এক্ষেত্রে তারা এইরকম পরিস্থিতি চাচ্ছে না জন্য তারা এবার দেয়নি, এবার ডাইরেক্ট পরীক্ষার তারিখ ঘোষণা করবে। এটা একটা মানে মানে তোমার বলা যায় যে এক প্রকার সাসপেন্স রাখছে। বাট এই জায়গায় আমরা যতটুকু কথাবার্তা বলেছি তারা জানিয়েছে যে নির্বাচনের আগে পরীক্ষা হওয়া সম্ভব না, নির্বাচনের পরপরই হচ্ছে তোমাদের রোজা শুরু হয়ে যাবে। যদি ওই গ্যাপে তারা সময় পায়, নির্বাচনের পরপরে যদি সময় পায় পরিস্থিতি স্বাভাবিক থাকে তাহলে এরকমের যে দশ দিন বা পনেরো দিনের একটা নোটিশে তোমাদের পরীক্ষাটা তারা নিয়ে নিবে। মানে দশ দিন আগে বা পনেরো দিন আগে একটা নোটিশ দিবে যে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হচ্ছে আর অমুক তারিখে তোমাদের পরীক্ষা। যদি এটা সম্ভব না হয়, ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যায়ে যদি পরীক্ষা নেওয়া সম্ভব না হয়, তাহলে তোমাদের পরীক্ষা ইনশাল্লাহ এপ্রিলে হবে। বাট এক্ষেত্রে তোমরা ধরে নাও যে পরীক্ষা ফেব্রুয়ারির মাঝামাঝিতে, মানে রোজার আগে হয়ে যেতে পারে, ঠিক আছে? ওই মাঝামাঝিটা গ্যাপে যদি পরীক্ষাটা ওই টাইমে তারা নিয়ে নিতে পারে তো খুবই ভালো। সেক্ষেত্রে তারা সেই চিন্তাভাবনাই করছে। আবারও বলছি, সেই চিন্তাভাবনা তাদের রয়েছে। এখন তোমরা কীভাবে পড়াশোনা করবে এটা নিয়ে যদি ছোট্ট করে বলতে চাই, আমরা তোমাদের কোর্সে যে পিডিএফ শিটগুলো দিছি সেগুলো ডাউনলোড করে সেগুলো প্রিন্ট করো। যারা কোর্সে যুক্ত হচ্ছে তো আলহামদুলিল্লাহ অলরেডি প্রায় দুই আড়াই হাজার স্টুডেন্ট, তিন হাজার স্টুডেন্ট যুক্ত, সরি। সো তোমরা যুক্ত হয়ে যাও, যুক্ত হয়ে তোমরা পিডিএফ শিটগুলো ডাউনলোড করো ফার্স্ট, দেন প্রিন্ট করে ওই এমসিকিউগুলো পড়ো, এবং আরও অনেক এমসিকিউ আপডেট আসবে, সেটা আলাদা আলাদা ফাইল আসবে, সেগুলো তোমরা নিয়ে পড়া শুরু করে দিবা। মনে রাখবা প্রত্যেকদিন তুমি দুইশো করে এমসিকিউ পড়ো। যদি দুইশো করে এমসিকিউ পড়ো তাহলে কয়টা হয়? আজকে ধরো না যে আমি ভিডিও করতেছি এখন একুশ তারিখ বা বাইশ তারিখ, তোমরা যদি প্রতিদিন দুইশো করে পড়ো, দেখা যায় ডিসেম্বরের মধ্যে বা এই বছরের মধ্যে তোমার টোটালি প্রায় ছয় হাজার এমসিকিউ সলভ করা সম্ভব। কারণ প্রতিদিন দুইশো, তিরিশ দিনে কত দিন, তিরিশ দিনে ছয় হাজার এমসিকিউ হয়ে যাচ্ছে না? সো তোমার যদি চার হাজার, মানে এখানে আমাদের প্রায় সাত হাজার আট হাজার এমসিকিউ আছে। সো দেখা যায় কিছু এমসিকিউ খুব সহজে দ্রুত শেষ করতে পারবে, সাধারণ জ্ঞান, বাংলা এগুলো খুব দ্রুত পারবা। হয়তো গ্রুপ সাবজেক্টগুলো একটু টাফ হইতে পারে, জিকের একটু টাফ হইতে পারে বা ইংরেজিরও টাফ হইতে পারে, বাট ওগুলো শেষ করতে পারবো যত পারা দ্রুত পারা সম্ভব। এবং সেভাবে কমপ্লিট করে তুমি ভর্তি পরীক্ষার জন্য নিজেকে প্রিপেয়ার করে ফেলো। ভালো কলেজ ভালো সাবজেক্ট যদি তুমি পাইতে চাও, তোমাকে ভালো রেজাল্ট করার কোনো বিকল্প নেই, কারণ ভালো কলেজ ভালো সাবজেক্ট তোমার লাইফকে ঘুরাই দিবে। তাই আমাদের কোর্সটা তোমার জন্য পারফেক্ট একটা কোর্স, কারণ এই একটা কোর্স হলে তোমার কোনো লাগছে না বই, লাগছে না তোমার এক্সট্রা কোনো কিছু। আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে বলতে পারবে এখন বই কিনবো না কোচিং করবো। দেখো জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোর্সের খুব কঠিন আসে না, কারণ সাড়ে চার লাখ আসন, তারা খুব কঠিন কোশ্চেন করবে না। পঁয়ত্রিশে পাস, অনায়াসে পাস করবে, কিন্তু ভালো রেজাল্ট পেতে হলে তোমাকে একটু পরিশ্রম করতে হবে। আমরা যে শিটগুলো দিচ্ছি ইনশাল্লাহ ওইখান থেকে তোমার ভালো রেজাল্ট আসবে ইনশাল্লাহ, কারণ আমরা বিভিন্ন বইগুলো অ্যানালাইসিস করেছি, মেইন বই অ্যানালাইসিস করেছি, ভর্তি সহায়ক গাইডগুলো অ্যানালাইসিস করেছি, তারপরে এই শিটগুলো বানাইছি। সো একটা ভর্তি সহায়ক গাইডে তোমরা যা পাবা তার থেকে ডাবল পাবা আমাদের এই কোর্সের মধ্যে। সো সুন্দর করে প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। আজকের মধ্যে ভিডিও আমরা এখানে শেষ করছি তথ্যগুলো দেওয়ার মাধ্যমে। সামনে তোমাদের আরও অনেক আপডেট আসবে, সেগুলো তোমরা আমাদের ইউটিউবে, আমাদের ফেসবুকে পেয়ে যাবে। আমাদের সাথে তোমরা কানেক্টেড থেকো, আর যারা কোর্সে যুক্ত হবা ডিসক্রিপশন কমেন্টের নাম্বার দেওয়া হলো, যুক্ত হয়ে যাও। ভালো থাকো সকলে, আল্লাহ হাফেজ।